ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে ঘুম যদি নাই আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে ঘুম যদি আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে প্রভুর প্রেমে জাগতাস বিwidehat পশু পাখি গাস গাসালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি tali পশু পাখি গাস গাসালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি tali পশু পাখি গাস গাসালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি মানুষ হয়ে এ তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসমে তে ঘুম যদি নাই গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিতে ঘুম যদি নাই গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিতে প্রভুর প্রেমে যা গোতাশিয়া বাতাস আকাশ বাগ্রোহারা পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাহ পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাহ পাহাড় নদী ঝরনা ধরা মিষ্টি সুরে পাখিদের কলতানে মিষ্টি সুরে তোমারি প্রেমে গে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে ঘুম যদি নাই আসে গভীরাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে সুন্দর শশীতল মিষ্টি হাওয়া ওই ঢেউ ঢেউ বৈ নদী তোমারি দয়াই সুন্দর শশীতল মিষ্টি হাওয়াই ঢেউ ঢেউ বাই নদী তোমার সুন্দর শশীতল মিষ্টি হাওয়াই নদী তোমার সাগর নদী জোয়ার ভাটা সাগর নদী জোয়ার ভাটা তোমার প্রেমে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাস ঘুম যদি না সে গম্ভীর রতে প্রভুর প্রেমে জগতাশ বিহে প্রভুর প্রেমে জগতাস প্রভুর প্রেমে জগতাশ প্রভুর প্রেমে জগতাশ প্রভুর প্রেমে যগতাশ